ওমর আলী, নাজমুন নাহার, ইউনো এডিসি। রাজু আপার কথা বলতেছেন? এই যে এইটা বাড়ি, একটা বাড়ির সামনের দোকানটা, আমি অবাক হয়ে গেছি।
হুম হুম
তারপরে ওখানে তিন চার বাইরে ওই যে আমি
ছেড়ে দিই, ওইখানে কয়েকটা থাকে, থাক।
এটা একটু ভাগাভাগি করে এটা আটা
এই সাইডে একটু ভিডিও হতেছে,
সোনালী ব্যাংকের
করে বীজ দিয়ে জানা মাসুম ভাই।
কোন একটা ব্যাংকের সিনিয়র অফিসার আর কি।
দুইটা হাত দুই ফেলা করে পিস
ও করা আছে, করা আছে।
এটা একদম সুন্দর একটা তোয়ালের মতো ওইদিকে করা হয়েছিল।
আর বোতলগুলো ছোট বোতলগুলো খেয়ে ফেলছি। আচ্ছা, নদীর পানিতে ধুইলে ভালো হইতো।
হুম, না ওটা নিয়ম তো, খুব বেশি ময়লাটাকে।
আপনাদের বোতলের পানি আর হলো তিস্তা নদীর পানি, ফ্রেশ পানি।
আর ওই ইয়া স্যার, ওই ওইটা বোতল আমাকে আমাকে বেশি আবার পানি লাগে না।
না, ওই সবাই ভাগ করে খায় না, সব ভাগ করে খাইতে হবে। পানি একটু কম খাইলাম।
না না, আমরা খাই না, আমরা নদীর পানি খাই।
না না না,
না, সমস্যা নাই, তিস্তা নদীর পানি অনেক পরিষ্কার পানি।
হ্যাঁ
সেই সুন্দর
ওটাতে তোমার চেহারাটা আগের মতো
হুম।
দেখা যাচ্ছে,
দেখতে, তুমি এখন ভিডিও করে ফেলো,
মুখটা দেখেন ডায়েট কন্ট্রোল করতেছে।
তাই নাকি? কদিন আগে পর বসে।
উঠে পড়তেছেন না।
এখন জোয়ারটা কমে গেছে তো,
ওই ওইটা ওইটা বোতল তাহলে ওই পাশেটা দেন, ওইটা ওইটা ওই পানি ঢুকাচ্ছে না।
কোনটা পানি নাকি? হ্যাঁ,
তিস্তা ইফতার করার আপনাদের ইতিহাসটা কতদিন আগের?
আসলে এই ব্যাপারে এখন বলতে গেলে আমাকে একটু ডিসক্রিপটিভ হতে হবে, কিন্তু অত দূরে যাওয়া যাবে না, because time is very short.
হুম।
So the iftar will be started only two minutes.
তুমি short করো, অন্যদের টান দাও।
তবে আমি এটুকু বলতে পারি যে এখানে আমরা মোটামুটি সাত থেকে আট বছর ধরে আমরা ইফতার করে আসি। এখানে বিভিন্ন এলাকার বন্ধুরা আসে, পাটগ্রাম থেকে আসে, অনেক সময় আবার লালমনি থেকেও আসে, তবে এবার উনি নেই।
জি।
হাতিবান্ধা থেকে তো আসি, ডিমলা, দেবীগঞ্জ, জলঢাকার আরও বেশ কয়েকটা থানা থেকে আসে। তো এবার তাদের সকলের সর্বাত্মক অনুপস্থিতির কারণে এটা যেরকমভাবে আসলে জাঁকজমকপূর্ণ হওয়ার কথা ছিল ওটা হয়নি। ইনস্পাইট অফ this আমরা অনেকেই এখানে আছি। তারপরে ভালো লাগতেছে। এখানে মোমিনুল আছে, হারুন আছে, হ্যাঁ, they are the man of English,
এটাতে পানি।
hmm.
Muktadir he is also. তো মোটামুটি ভালো আর কি। এই ধরনের ওপেন উন্মুক্ত পরিবেশে ইফতার করাটা খুবই আমার জন্য খুবই ভালো লাগে, এবং আমার মনে হয় না যে এরকম কাউকে ভালো লাগে না, এটা সবাইকে লাগে।
it's a great enjoy.
This is a great this is a great
sir, আপনার কেমন কেমন লাগতেছে?
Of course, it's fantastic.
enjoyment.
Fantastic.
We enjoy the lap of nature.
Okay.
It's amuses us so much.
অসাধারণ। আমি বলবো যে যখন থেকে শুরু করছি এইটা, আমার একটা টান থাকে যে প্রতি রমজানে আমরা আসবো, একসাথে ইফতার করব, এবং অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমি এটাকে সাকসেসফুল করার চেষ্টা করি। আমাদের প্রত্যেকে ব্যক্তিগত জীবনে টানাপোড়েন আছে, অনেক Obstacles আছে, কিন্তু সব কিছুকে আমরা জানি যে এগুলোকে অজুহাতে ফিরে নেওয়া যাবে না।
He is the pioneer of this program. He is the mentor of this program.
প্রত্যেকের প্রত্যেকটা কাজের সামনে অনেক চ্যালেঞ্জেস আছে, বাট আমরা যদি এই চ্যালেঞ্জগুলো জয় জয় করতে পারি তাহলে জীবনে সফল হতে পারবো।
স্যার, আপনি আপনার কেমন লাগতেছে?
ধন্যবাদ স্যার। আমি আজকে প্রথম জয়েন করলাম।
আহ, এটা অনেক দিন থেকে, প্রায় সাত আট বছর থেকে যেহেতু চলছে, আর আজকে এত সুন্দর একটা সিনারির মাঝে বাহিরে বসে ইফতার করাটা আমার জন্য খুবই ভালো লাগছে এবং আপনাদের সাথে জয়েন হতে পেরে খুবই ভালো লাগছে।
পানিটা আপনারা
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, যে আপনাদের নৌকা দেয়া পাড়া পরে আসার জন্য আপনারা বলে ইফতারি করবেন।
এই হারুন, এদিকে আসো, এদিকে আসো। ছবি নিচ্ছে তো একটা।
আচ্ছা।
মুক্তাদির আসো আসো, এখানে আসো।
সবাইকে মিলে, হ্যাঁ,
আচ্ছা।
হারুন দাঁড়া।
একবারে ইয়া করেন তো, ফটো তুলেন তো।